Android ব্যবহারকারীদের চাহিদার কথা চিন্তা করে প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো চেষ্টা করে যাচ্ছে তাদের পণ্যে নতুন নতুন প্রযুক্তির সমাবেশ ঘটাতে। আর তারই প্রেক্ষিতে বর্তমানে স্মার্টফোন বা ট্যাবগুলোতে ব্যবহার করা হচ্ছে বিভিন্ন ধরনের সেন্সর, যাদের প্রত্যেকটির কাজও আলাদা। তো আজকে আমরা সেই সেন্সরগুলোর সাথে আপনাদের পরিচয় করে দিব এবং কোন সেন্সরের কী কাজ সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দিব। টেকল্যান্ডের পক্ষ থেকে স্বাগতম, চলুন শুরু করা যাক। আর আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো প্রথমেই আমি যে সেন্সরটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে accelerometer. accelerometer একটি হার্ডওয়্যার বেসড সেন্সর। মূলত এটি মাইক্রোমেকানিক্যাল ডিভাইস, যেটি কোনো বস্তুর অবস্থান, গতি, প্রকৃতি, কম্পন, ত্বরণ ইত্যাদি পরিমাপ করতে ব্যবহার করা হয়। অ্যাক্সেলেরোমিটারের মাঝে বিভিন্ন ধরনের প্রকারভেদ রয়েছে, যেমন এক অক্ষ, দ্বিঅক্ষ বা ত্রিঅক্ষ বিশিষ্ট accelerometer. অ্যাক্সেলেরোমিটারের এসব প্রকারভেদের মধ্যে ত্রিঅক্ষ বিশিষ্ট অ্যাক্সেলেরোমিটারই সবচেয়ে বেশি শক্তিশালী। এটি খুব সহজেই ফোনের ওরিয়েন্টেশন বুঝতে পারে, অর্থাৎ আপনার ফোনের accelerometer সেন্সর যদি অন থাকে, আপনি আপনার ফোনকে কাত করে ল্যান্ডস্কেপ অথবা পোর্ট্রেট করতে পারেন, তাহলে সেটি অনুযায়ী আপনার স্ক্রিনটি পরিবর্তন হবে। অনেক সময় আমাদের ফোনের ওরিয়েন্টেশন পরিবর্তন করার দরকার পড়ে, যেমন ওয়েব ব্রাউজিং, ভিডিও দেখা, গেম খেলা, বই পড়া, টেক্সট পাঠানো ইত্যাদি কাজে আমাদেরকে পোর্ট্রেট বা ল্যান্ডস্কেপ মোড ব্যবহার করা দরকার পড়ে। অ্যাক্সেলেরোমিটারের কল্যাণে আমরা এই এইসব জিনিস সহজেই করতে পারি। এছাড়া অ্যাক্সেলেরোমিটারে আরও কিছু জনপ্রিয় ব্যবহার রয়েছে, যেমন মিউজিক প্লেয়ারে কন্ট্রোল করা, সে একটু চেঞ্জ, আপনি আপনার ডিভাইসটিকে নাড়াচাড়া করলে আপনার মিউজিক চেঞ্জ হচ্ছে, এই জিনিসটা কিন্তু অ্যাক্সেলেরোমিটারই কাজ। গেমিংয়ের সময় প্রেস না করে শুধুমাত্র ক্লিক করে কন্ট্রোল করা, মানে আপনি যখন গাড়ি চালাচ্ছেন বা আঁকা বাঁকা করছেন আপনার সেটটিকে, আপনার গাড়ি চলছে ডান দিকে বাম দিকে যাচ্ছে, সেটাও কিন্তু অ্যাক্সেলেরোমিটারের কাজ। কিংবা বাটন প্রেস না করে শুধু ফ্লিপ দিয়ে রিঙ্গার অফ করা ইত্যাদি, এগুলো কিন্তু অ্যাক্সেলেরোমিটারের কাজ। অনেক সেটের মধ্যে দেখেন আপনি যে আপনার ফোনটিকে যখন উল্টিয়ে রাখা হয় তখন সাইলেন্ট হয়ে যায়, এটাও কিন্তু অ্যাক্সেলেরোমিটারের কাজ। মোট কথা হচ্ছে accelerometer আমাদের ফোনের ওরিয়েন্টেশনকে বুঝতে পারে এবং সেটি পরিবর্তনের সাথে সাথে নতুন ওরিয়েন্টেশনের সাথে ফোনকে খাপ খাইয়ে নিতে সাহায্য করে। তারপর যে সেন্সরটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে অ্যাম্বিয়েন্ট light sensor. এটিও একটি হার্ডওয়্যার বেস সেন্সর। স্মার্টফোন বা ট্যাবলেট পিসিতে যে সেন্সরটি ব্যবহার করা হয়ে থাকে এর ডিসপ্লে ব্রাইটনেস অ্যাডজাস্ট করার জন্য এই সেন্সরটি তৈরি করতে ব্যবহৃত হয় বিভিন্ন ফটো Cell, যেগুলো আলোক কণার প্রতি সংবেদনশীল। আপনি যে পরিবেশে আছেন সেন্সরটি সেই পরিবেশে আলোর উপস্থিতি ধরতে পারে। যেমন আপনি যখন কোনো অন্ধকার রুম বা বদ্ধ অন্ধকার পরিবেশে যাবেন তখন সেন্সরটি আপনার ডিসপ্লে ব্রাইটনেস কমিয়ে দিবে। অন্ধকারে হালকা ব্রাইটনেসে স্পষ্ট দেখা সম্ভব, এতে করে আপনার ব্যাটারিও সাশ্রয় হবে। আবার যখন আপনি কোনো উজ্জ্বল আলোকময় পরিবেশে যাবেন, যেমন দিনের আলোয় বা সূর্যের আলোতে আপনি যখন যাবেন তখন আপনার ডিসপ্লে ব্রাইটনেস এটি অটোমেটিকলি বাড়িয়ে দিবে। আপনারা সূর্যের আলোতে দেখতে সমস্যা হতে পারে। সুতরাং এই ব্রাইটনেসের ব্যাপারটা যে কন্ট্রোল করে সেটা এই অ্যাম্বিয়েন্ট লাইট সেন্সরের মাধ্যমে করা হয়। প্রায় সকল স্মার্টফোনের মধ্যেই এই অটো ব্রাইটনেস অপশনটি আছে। যেসব স্মার্টফোনে নাই সেই সব স্মার্টফোনের মধ্যে অ্যাম্বিয়েন্ট লাইট সেন্সরটি থাকে না। proximity sensor, এটা অনেক প্রচলিত একটি সেন্সর। proximity sensor স্মার্টফোনে অনেক গুরুত্বপূর্ণ এবং প্রচলিত একটি সেন্সর। এটিও হার্ডওয়্যার বেসড সেন্সর। এটি আপনার স্মার্টফোনের তুলনায় কোনো বস্তু কত দূরে রয়েছে তা ডিটেক্ট করতে সক্ষম। স্মার্টফোন থেকে আপনার শরীর কত দূরে রয়েছে তা এই প্রক্সিমিটি সেন্সরই বুঝতে পারে। যখন আপনি ফোন ফোন কানের কাছে নিয়ে যান, সক্রিয়ভাবে এটি ডিসপ্লে লাইট অফ করে যায় এবং ব্যাটারি খরচ কম হয় এবং অনাকাঙ্ক্ষিতভাবে আপনার ফোনের লাইনটি কেটে যায় না। এই কাজটি কিন্তু এই প্রক্সিমিটি সেন্সরের কারণেই হয়ে থাকে। অর্থাৎ যতক্ষণ আপনি কথা বলবেন ততক্ষণ আপনার ফোনের মধ্যে কোনো ধরনের লাইট জ্বলবে না, কোনো ধরনের কিছু হবে না, সেই জিনিসটা এই প্রক্সিমিটি সেন্সরই কন্ট্রোল করে থাকে। এবং আপনি কান থেকে যখন ফোনটি সরিয়ে আপনার সামনে নিয়ে আসবেন তখন আবার আপনার মোবাইলে লাইট জ্বালিয়ে আপনাকে জানিয়ে দিবে সে। এটাই প্রক্সিমিটি সেন্সরের কাজ। এরপর যেই সেন্সরটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কম্পাস বা ম্যাগনেটোমিটার বা ম্যাগনেটিক Sensor. সহজভাবে বলতে গেলে কম্পাস বা ম্যাগনেটিক Sensor পৃথিবীর মেরুর সাথে সম্পর্কিত। সেন্সরটিতে এক ধরনের চৌম্বক বা ম্যাগনেট ব্যবহার করা হয় যা পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড বা চৌম্বক ক্ষেত্রের সাথে ক্রিয়া করে এবং পৃথিবীর সেই দিককে নির্দেশন করে। মূলত নেভিগেশনের জন্য ব্যবহার করা হলেও আজকালকার স্মার্টফোনে ভালোভাবেই ম্যাগনেটিক Sensor ব্যবহার করা হচ্ছে। তবে স্বল্প দামি স্মার্টফোনগুলোতে এই Sensor খুব বেশি একটা ব্যবহার করা হয় না। যেসব ফোনে নেভিগেশন ফিচারটি রয়েছে কেবল সেসব ফোনে এই সেন্সরটির উপস্থিতি লক্ষ্য করা যায়। মোট কথা, পৃথিবীর বিভিন্ন মেরুর সাথে তুলনা করে আপনার অবস্থান কোথায় সেটি দেখানোই ম্যাগনেটিক সেন্সরের কাজ। অর্থাৎ স্মার্টফোনে জিপিএস এর মাধ্যমে আমরা যে অবস্থান নির্ণয় করে থাকি সেই কাজটি কিন্তু মূলত এই ম্যাগনেটিক সেন্সরই করে থাকে। অবস্থান নির্ণয় করা ছাড়াও বিভিন্ন গেম অ্যাপ্লিকেশনের কাজে ব্যবহার হয় এই সেন্সরটি। এরপর যেই লাস্ট যে সেন্সরটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে gyroscope Sensor. কৌণিক ত্বরণের উপর ভিত্তি করে কোনো কিছুর অবস্থান নির্ণয় বা পরিমাপ করার জন্য যে সেন্সরটি ব্যবহার করা হয় তাই হচ্ছে gyroscope Sensor. অর্থাৎ স্মার্টফোনে ব্যবহৃত gyroscope প্রতিটি অক্ষের ঘূর্ণন গতি পরিমাপ করে থাকে। অন্যভাবে বললে কোনো বস্তু কি হারে কত দ্রুত কোনাকুনিভাবে ঘুরবে সেটি নির্ণয় করা gyroscope সেন্সরের কাজ। শুধু তাই নয়, accelerometer এবং gyroscope একত্রে ব্যবহার করার ফলে একটি স্মার্টফোনের মোট ছয়টি অক্ষে মোশন সেন্স করতে পারে, যা শুধুমাত্র accelerometer তুলনায় বেশ কিছুটা সূক্ষ্ম ফলাফল দিতে সক্ষম। তবে ব্যয়বহুল হবার কারণে সব স্মার্টফোনে gyroscope Sensor দেওয়া হয়ে থাকে না। অপরদিকে এই সেন্সরটি খুব বেশি গুরুত্বপূর্ণও নয়, একটু বেশি সূক্ষ্ম ফলাফল নির্ণয় করা ছাড়া এর তেমন কোনো কাজও নেই। এছাড়া আপনারা ভিআর দিয়ে যে ভিডিও দেখার চেষ্টা করবেন, থ্রি সিক্সটি ডিগ্রি ভিডিও দেখার জন্য এই gyroscope সেন্সরটা খুব বেশি কাজের। সাধারণত এখনকার সেটগুলোতে gyroscope Sensor যে দামি দামি সেটগুলো রয়েছে সেসব বেশিরভাগ সেটের মধ্যেই gyroscope Sensor দেওয়া হচ্ছে। তো Sensor নিয়ে এতটুকুই। অনেকে প্রশ্ন করতে পারেন মোশন Sensor বলে যে একটা Sensor রয়েছে সেই সেন্সরটি কোথায় গেল? আসলে মোশন Sensor কোনো ধরনের একক Sensor নয়। Accelerometer, proximity sensor, gyroscope sensor সবগুলোই হচ্ছে এক প্রকার মোশন Sensor. এছাড়াও আরও অনেক ধরনের Sensor রয়েছে, যেমন thermal sensor, back illuminated sensor. এইসব Sensor কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশের বাজারে অতটা প্রচলিত নয়। তবে হতাশ হওয়ার কিছু নেই, সামনে হয়তো বা কোনো একটি ভিডিওতে আমরা এইসব Sensor নিয়ে কথা বলবো। ততদিন পর্যন্ত আমাদের সাথে অবশ্যই থাকবেন সাবস্ক্রাইব করে, আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করবেন। টেকল্যান্ডের সাথে থাকার জন্য ধন্যবাদ। Thank you.